আসসালামু আলাইকুম, সঙ্গে আছি আমি হাফসাত। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর বেশ কিছু টপার আইটেম। আমাদের এখানে কিন্তু বেশ কিছু সুন্দর সুন্দর টপার আইটেম অ্যাভেলেবেল রয়েছে, তো ওগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। খুবই সুন্দর সুন্দর বেশ কিছু টপার। শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে রোজ গোল্ড কালারের একটা টপার, রোজ গোল্ড কালারের, দেন রয়েছে একটা পিঙ্ক কালারের অ্যান্ড রয়েছে বেবি পিঙ্ক কালারের। খুবই সুন্দর সুন্দর বেশ কিছু টপার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে। অ্যান্ড এটার পরে রয়েছে, এটা হচ্ছে রোজ গোল্ড কালারের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন অ্যান্ড রয়েছে হচ্ছে পিঙ্ক কালারের, পিঙ্ক অ্যান্ড রয়েছে বেবি পিঙ্ক কালার টপার। এরপরে গোল্ডেন কালারের ভিতরে কিছু টপার অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে হ্যাপি বার্থডে টপার, এগুলোর ভিতরে ডিজাইন রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এগুলোতে রয়েছে। অ্যান্ড রয়েছে সিলভার কালার টপার। এই সিলভার কালারটা অ্যান্ড এই গোল্ডেন কালারটা কিন্তু similar, silver colour topper, happy birthday topper. এরপরেই রয়েছে হচ্ছে অ্যানিভার্সারি টপারগুলো। এখানে কিন্তু হ্যাপি অ্যানিভার্সারি টপারটা আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাপি অ্যানিভার্সারি টপার। আমি হচ্ছে প্রত্যেকটা টপার এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের যার কাছে যেটা পছন্দ হবে কষ্ট করে একটি স্ক্রিনশট দিয়ে নেবেন। তাহলে হচ্ছে আপনাদের আপনারা যদি প্রাইসিং বা অন্য কোনো কিছু জিজ্ঞেস করতে চান আপনাদের জন্য অ্যান্ড আমাদের জন্য ইজি হবে। সেক্ষেত্রে আপনারা একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন যেটা আপনাদের কাছে ভালো লাগে। এটা হচ্ছে হ্যাপি অ্যানিভার্সারি টপার। এরপরে রয়েছে হচ্ছে হ্যাপি অ্যানিভার্সারি মাই লাভ। এটা কিন্তু মানে একটা হার্টের মতো একটা খুব সুন্দর ডিজাইন রয়েছে অ্যান্ড ফ্লাওয়ার ফ্লোরাল কিছু ডিজাইন রয়েছে। এরপর রয়েছে Mister and Missus topper, couple Mister and Missus topper, same কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, সেম দুইটা কালার, গোল্ডেন অ্যান্ড হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক অ্যান্ড হচ্ছে গোল্ডেন দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, Mister and Missus topper couple. এরপর রয়েছে it's a girl, it's a girl topper floral, এটার ভিতরে ফ্লোরাল ডিজাইন রয়েছে। অ্যান্ড রয়েছে মিস্টার অ্যান্ড মিসেস যে টপারটা, এটা হচ্ছে কিন্তু মানে রিংয়ের মতো একটা শেপ রয়েছে, খুবই সুন্দর একটা টপার। এটা হচ্ছে আপনারা হচ্ছে অ্যানিভার্সারিতে বা হচ্ছে যে কোনো কিছুতে হচ্ছে টপারটা নিতে পারবেন, যেমন হচ্ছে অ্যানিভার্সারি বা হচ্ছে ভ্যালেন্টাইন ডেতে, বা আপনারা যদি এগুলো হচ্ছে ইসে নেন মানে ব্রাইড যাদের হচ্ছে ম্যারেজ, নিউ ম্যারেজ হয়েছে, তারাও কিন্তু এগুলো মিস্টার অ্যান্ড মিসেস দিয়ে কেকের যা কেকের ভিতরে এটা ডেকোরেশন করতে পারবেন। এরপর রয়েছে হ্যাপি অ্যানিভার্সারির ভিতরে আরও একটা রাউন্ড শেপের ভিতরে একটা ডিজাইন, কিছুটা রাউন্ড বাট এটা কিন্তু একটু অন্যরকম একটা শেপ, খুবই সুন্দর আরও একটা টপার। এরপরে রয়েছে bride to be topper, bride to be topper রয়েছে দুইটা, দুইটার ডিজাইনও কিন্তু ভিন্ন, ব্রাইড টু বি টপার।
Bride to be topper. And রয়েছে আরও হ্যাপি বার্থডে টপার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের ভিতরে হ্যাপি বার্থডে টপার। রয়েছে হ্যাপি বার্থডে টপার রাউন্ড শেপের ভিতরে, খুবই সুন্দর একটা ডিজাইনের। তো রাউন্ড শেপের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। রাউন্ড শেপের ভিতরে কিন্তু সিমিলার আরও একটা ডিজাইন রয়েছে, দুইটার লেখাটা ভিন্ন অ্যান্ড ডিজাইনটা সামান্য একটু ভিন্ন, বাট দুইটা কিন্তু খুবই সুন্দর। অ্যান্ড রয়েছে হ্যাপি বার্থডে রাউন্ডের ভিতরে খুবই সুন্দর একটা শেড, এটা কিন্তু কিন্তু রেইনবো গ্লিটার, মানে লেখাটা হচ্ছে রাইটিংটা খুবই সুন্দর হালকা গ্লিটারের ভিতরে রয়েছে, দেখতেই পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে হালকা গ্লিটার অ্যান্ড হচ্ছে রেইনবো কালারের ভিতরে রয়েছে রাইটিংটা। অ্যান্ড এখানে হচ্ছে রয়েছে স্কাই ব্লু কালারের একটা topper and golden colour writing. এই টপারটা হচ্ছে স্কাই ব্লু কালার অ্যান্ড এটার রাইটিংটা হচ্ছে গোল্ডেন কালার। তো এই হচ্ছে টপারগুলো। অ্যান্ড এখন আমি দেখাবো মানে খুবই সুন্দর কিছু টপার। এটা হচ্ছে স্কাই ব্লু কালারটা, মানে বেলুনস টাইপের একটা ডিজাইন, বেলুন টপার বলতে পারেন বা এরকম কিছু, মানে হালকা বেলুনের মতো ফোলানো, খুবই সুন্দর একটা টপার, হ্যাপি বার্থডে টপার। এগুলো এগুলোর ভিতরে বেশ কিছু কালারও অ্যাভেলেবেল রয়েছে, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে স্কাই ব্লু রয়েছে, পার্পল কালারটা রয়েছে, red colour, pink colour, golden কালারটা অ্যান্ড সব থেকে সুন্দর একটা কালার হচ্ছে সিলভার কালার, যেটা সব কিছুতে মানায়। বাট এই প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, একটু মানে আনকমন টাইপের বা হচ্ছে এরকম একটা কিছু, খুবই সুন্দর কিছু কালার। অ্যান্ড রয়েছে অ্যানিভার্সারি টপার। অ্যানিভার্সারি টপারের ভিতরে কিন্তু রয়েছে রোজ গোল্ড কালারটা। অ্যানিভার্সারি টপারের ভিতরে রয়েছে রোজ গোল্ড কালার, রয়েছে সিলভার কালারটা, সিলভার কালারের ভিতরে হ্যাপি অ্যানিভার্সারি টপার। অ্যান্ড রয়েছে গোল্ডেন কালার, গোল্ডেন কালারের anniversary topper, happy anniversary topper. তো এই হচ্ছে আমাদের টোটাল টপারগুলো, happy anniversary, happy birthday and হচ্ছে ব্রাইড টু বি টপারগুলো, খুবই সুন্দর বেশ কিছু টপার।
আপনারা যে যেটা নিতে চাইছেন কষ্ট করে একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের পেজে ইনবক্সে নক করবেন স্ক্রিনশট দিয়ে। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারিতে আমাদের এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।